গ্যাস্ট্রিক থেকে রেহাই পেতে ওষুধের বদলে যেসব খাবার খাবেন। ব্যায়াম বা শারীরিক কসরত না করলে, পানি কম খেলে বা খাবারে আঁশের পরিমাণ কম থাকলে পেটে গ্যাস তৈরি হতে পারে। এছাড়া হজম না হলেও পেটে বাঁধে গোলমাল। কিছু প্রাকৃতিক খাবার আছে যা খেলে গ্যাস সহ পেটের অন্যান্য সমস্যায় উপকার মেলে। খাবারগুলো সম্পর্কে জেনে নিই। দই। ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস এবং বিফিডাসের মতো নানা উপকারী ব্যাকটেরিয়া থাকে দইয়ে। দই খেলে হজম ভালো হয়, গ্যাস কমে। খাবারের পর টক দই খাওয়া সবচেয়ে ভালো। আয়ুর্বেদ শাস্ত্রমতে হজম সংক্রান্ত সব ধরনের সমস্যা সমাধানে হলুদ দারুণ কার্যকর। এটি চর্বি জাতীয় খাবার হজমে ভূমিকা রাখে। হলুদে এমন কিছু উপাদান থাকে যা প্রদাহ কমায়। পালং শাক। পালং শাকে থাকে অদ্রবণীয় আঁশ, যা পরিপাকতন্ত্র পরিষ্কার রাখে, গ্যাস দূর করে। পরিপূর্ণ সুবিধা পেতে পালং শাক ঠিকমতো রান্না করে নিতে হয়। লেবু পানি। পর্যাপ্ত পানি খাওয়ার সুফলের কথা সবাই জানে, কিন্তু হালকা গরম পানির সঙ্গে লেবুর রস যুক্ত করলে তা প্রাকৃতিক মলবর্ধক হিসেবে কাজ করে। এটি পরিপাকতন্ত্র পরিষ্কার রাখতে কাজ করে। মৌরি। মৌরির অনেক গুণ। Potassium, calcium, zinc, manganese, vitamin C, iron, selenium, ম্যাগনেশিয়ামের মতো খনিজ উপাদান আছে মৌরিতে। মৌরির চা হজম প্রক্রিয়ায় দারুণ উপকারী। পেটের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে মৌরির তেলের বিশেষ গুণ আছে। গ্যাস্ট্রিক এনজাইম তৈরিতে মৌরি কার্যকর ভূমিকা রাখে। শশা। প্রচুর সিলিকা ও ভিটামিন সি আছে শশায়। এতে উচ্চমাত্রায় পানি ও নিম্নমাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে। ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শশা আদর্শ টনিক হিসেবে কাজ করে। যারা ওজন কমাতে চান তারা সালাদে বেশি করে শশা খেতে পারেন। কাঁচা শশা চিবিয়ে খেলে তা হজমে বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শশা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়। কলা। যারা বেশি করে লবণ খান তাদের গ্যাস ও হজমে সমস্যা হতে পারে। কলায় যে পটাশিয়াম আছে তা শরীরের সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য বজায় রাখে। কলা হজমে সাহায্য করে, দেহ থেকে দূষিত পদার্থ বের করে দেয়।